আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য একটা কনফিউশন সৃষ্টি হয়েছে যে সিনিয়র অফিসার 2022 সাল ভিত্তিক অফিসারের টেন্ডার কে পেয়েছে। আপনারা আগে দেখেছেন যে বিআইবিএম সব গ্রুপে বলে দিয়েছে বিআইবিএম পরীক্ষাটা নিবে, যেহেতু টেন্ডার হয়নি। আসলে এই পরীক্ষারও টেন্ডার হয়েছে, যা আপনার ওই ফেব্রুয়ারি 3 তারিখে টেন্ডারটা ওনারা অনলাইন টেন্ডার আহ্বান করেছিল। এবং এই টেন্ডার যে আহ্বান করেছিল, এই যে 3 তারিখে টেন্ডারটা আহ্বান করেছে এবং এটা লাস্ট ডেট ছিল 24 তারিখ, এই যে 24 তারিখ, এর মানে টেন্ডার হয়ে গেছে। আর টেন্ডার হলে ব্যাংকের পরীক্ষায় যদি টেন্ডার হয়, সেই টেন্ডার সবচেয়ে বেশি এগিয়ে থাকে বর্তমানের প্রেক্ষাপটে arts faculty এগিয়ে থাকে। আর 2 নাম্বার হলো FBS, দুটো ঢাকা ভার্সিটির। এখন আপনারা এছাড়াও আইবিএ আছে, আইবিএ যদি তারা সরকার নেয় না পরীক্ষা, MIST বর্তমানে ভালো ফর্মে আছে, আর 4 নাম্বার আইবিএ। এখন আপনারা তাহলে কোন ফ্যাকাল্টি বেস ধরে পড়বেন? এতদিন যেহেতু বিআইবিএম পড়তেছিলেন, এখন তো একটা নতুন ফ্যাকাল্টি পড়তে হবে, যেহেতু ওপেন টেন্ডার হয়েছে। এখন আমি আপনাদেরকে বলবো, আপনারা এই আর্টস ফ্যাকাল্টিটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেন, আর্টস ফ্যাকাল্টিকে। হ্যাঁ, এটা আপনারা 90% প্রায়োরিটি দেন, আর 10% দেন FBS আপাতত। হ্যাঁ, কারণ সামনের সপ্তাহেই এই যে রানিং সপ্তাহ যে আসতেছে সামনের সপ্তাহটা, সেখানে আমরা কনফার্মলি বলে দিতে পারবো। হ্যাঁ, আর্টস ফ্যাকাল্টিকে 90% ফেভার দিয়ে পড়েন। এখন আর্টস ফ্যাকাল্টির জন্য আপনারা কিভাবে কি প্রিপারেশন নেবেন সেটার জন্য ওনারা কিন্তু একটা সিলেবাস দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা সিলেবাসটা ফলো করব। সিলেবাসে দেখেন এখান দিয়ে আছে বাংলাতে 20 থাকবে। এখন এই বাংলা আর্টস ফ্যাকাল্টির বাংলা হলো সবচেয়ে কঠিন বাংলা। এ যাবৎকালে যত এক্সাম টেকার আছে বা অ্যারেঞ্জমেন্ট করে, এক্সাম অ্যারেঞ্জ করে, সবচেয়ে কঠিন দেয় বাংলাটা আর্টস ফ্যাকাল্টি। আপনারা 2000, আপনারা সিনিয়র অফিসার 18 এবং 19 এবং পিকেবির এই 19 বা 18 সালের যে প্রশ্নগুলো আছে প্রবাসী কল্যাণ ব্যাংক এবং সিনিয়র অফিসার 18-19-এর প্রশ্নগুলো দেখবেন, ওইগুলো অবশ্যই সলভ করবেন। এখন ওইগুলো সলভ করবেন, সবগুলো বাংলা ইংলিশ যা সলভ করবেন। হ্যাঁ, সেখান থেকে তাহলে একটা বাংলার আইডিয়া পাবেন। আরেকটা কাজ করবেন, ঢাকা ভার্সিটি ডিইউ এর যে অ্যাডমিশন টেস্টের কোশ্চেনগুলো আছে, বিশেষ করে বাংলা এবং জিকে বাংলা এবং যে ইংলিশগুলো, ওইগুলো সলভ করার চেষ্টা করুন। কারণ ওইগুলো ঢাবির আর্টস ফ্যাকাল্টি থেকেই এই কোশ্চেন মানে অনেকটা কমন পড়ে আশা করা যায় আর কি। আমরা আগে যখন যখন প্রিপারেশন নিতাম সেটা এটা এভাবে ফলো করতাম। ইংলিশটা ওই যে অ্যাডমিশনের কোশ্চেনগুলো নেন, অ্যাডমিশন প্লাস বিসিএস এর কোশ্চেন দেয়। ইংলিশটা খুব মানে একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে, গ্রামাটিক্যাল নির্ভর, সিনোনিম অ্যান্টোনিম এগুলো খুবই কম থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু গ্রামাটিক্যাল নির্ভর কোশ্চেন হবে। আর জেনারেল ম্যাথমেটিক্স, এই ম্যাথমেটিক্সের জন্য আপনারা কি করবেন, এটার জন্য নবম শ্রেণীর যে বইটা আছে এটা ত্রিকোণমিতি, পরিমিতি চ্যাপ্টারগুলো শেষ করুন, বিশেষ করে উদাহরণগুলোতে প্রশ্ন রিপিট করে, এবং প্রিভিয়াস কোশ্চেন ম্যাথ কিন্তু রিপিট হবে প্রিভিয়াস arts ফ্যাকাল্টি থেকে প্রিভিয়াস। আর যদি আরেকটু করতে চান তাহলে বিসিএস এর কোশ্চেনগুলো করতে পারেন, এবং জেনারেল মানে একটু থাকলেই মানে আপনার জেনারেল নলেজ ভালো থাকলেই ম্যাথের যদি বেসিকটা ভালো থাকে ইনশাল্লাহ পারবেন। এবং জ্যামিতি, এরা জ্যামিতির থেকে এরা কোশ্চেন করে। আর বেসিক যে নলেজ আছে এটা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখুন, আশা করি কাজে আসবে। আপাতত এইটুকুই। হ্যাঁ, আপনারা আপাতত বিআইবিএমটা টেবিলের পাশে রেখে আর্টস ফ্যাকাল্টিকে ফেভার করে পড়ুন। এছাড়াও আমরা এই সামনে এই সপ্তাহে আমরা ক্লিয়ার জানিয়ে দিতে পারবো। তারপরে আপনারা 90% যেহেতু বলছি আর্টস ফ্যাকাল্টিকে প্রায়োরিটি দেন। আর যদি কেউ আরো মানে কোনো কনফিউশন রাখতে না চান বা কোনো রিস্ক না নিতে চান, সে এফবিএসটাও পড়ে ফেলতে পারুন। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।